নমস্কার, RM tech Bangla আপনাকে স্বাগত। birthcertificate এখন প্রায় সবার জন্ম হওয়ার সাথে সাথে পেয়ে যান। হসপিটাল জন্ম হয় তাহলে হসপিটাল থেকে certificate পান। এছাড়া নার্সিং হোমে যদি জন্ম হয়ে থাকে তখন মিউনিসিপ্যালিটি বা পৌরসভা থেকে পেয়ে যান। এছাড়া বাড়িতে যারা জন্ম হয় সেটা খুবই কম পরিমাণে হয়ে থাকে এখন বর্তমানে, তারা গ্রাম পঞ্চায়েত থেকে এই birth certificate পেয়ে যান। এই birth certificate দীর্ঘদিন পূর্বে যাদের জন্ম হয়েছিল তাদের দেখবেন certificate হাতে লেখা, অর্থাৎ অফলাইন মোডে certificate দেওয়া হয়েছিল। বর্তমানে সেসব certificate আর কোথাও গ্রহণযোগ্য হচ্ছে না। এই birth certificate বর্তমানে ডিজিটাল করার কথা সব জায়গায় বলা হচ্ছে, নচেত কিন্তু এই birth certificate কোথাও গ্রাহ্য হচ্ছে না। এই birth certificate পুরাতন, সেটা কিভাবে ডিজিটাল certificate করবেন? আর এই পুরাতন birth certificate থাকলে আপনি হয়তো আধার কার্ড করবেন, তখন আর হাতে লেখা certificate গ্রাহ্য হচ্ছে না। তখন আপনাকে বলা হবে যে আপনি অনলাইনে ডিজিটাল certificate বের করে নিয়ে আসুন, নাহলে কিন্তু আপনার আধার কার্ড হবে না। তাই এই birth certificate, পুরাতন যে birth certificate, সেটা কিভাবে ডিজিটাল certificate করবেন আজকের ভিডিওটির মাধ্যমে জানাবো। আপনার যদি হাতে লেখা certificate থাকে পুরনো, তাহলে কিভাবে এই birth certificate ডিজিটাল করবেন। এই certificate পাওয়ার জন্য আপনাকে কি করতে হবে, কোথা থেকে পাবেন, কিভাবে হাতে লেখা certificate থেকে ডিজিটাল certificate পাবেন, পুরো প্রসেসটা স্টেপ বাই স্টেপ দেখাবো। আপনি হয়তো এরকম লেটেস্ট সঠিক ডিজিটাল certificate পাওয়ার যে পুরো প্রসেসটা খুঁজলেও পাবেন না। তাই ভিডিওটি স্কিপ না করে শেষ পর্যন্ত দেখতে থাকুন। আসুন জেনে নেওয়া যাক। আর হ্যাঁ, চ্যানেলে একটা ছোট্ট রিকোয়েস্ট, চ্যানেলে যদি আপনি প্রথমবার ভিজিট করেন অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবেন এরকম নিত্য নতুন সঠিক ইম্পর্টেন্ট সবার আগে পাওয়ার জন্য। প্রথমেই বলি, আপনার পুরাতন যে birth certificate আছে কিভাবে নতুন ডিজিটাল certificate করবেন। এই ডিজিটাল certificate পাওয়ার জন্য প্রথমে যেটা আপনাকে করতে হবে, প্রথমে সার্টিফিকেটটি দেখবেন যে আপনার যে পুরনো সার্টিফিকেটটি আছে কোথা থেকে ইস্যু করা হয়েছে, অর্থাৎ কোথা থেকে পেয়েছেন, গ্রাম পঞ্চায়েত থেকে না পৌরসভা থেকে না হসপিটাল থেকে। আপনাকে সার্টিফিকেটটা যেটা দেওয়া হয়েছে কোথা থেকে সার্টিফিকেট দেওয়া হয়েছে বা ইস্যু করা হয়েছে সেটা আপনাকে ভালো করে দেখে নিতে হবে। সার্টিফিকেটটা আপনি ভালো করে লক্ষ্য করবেন, লক্ষ্য করলে বুঝতে পারবেন যে আপনাকে সার্টিফিকেটটা কোথা থেকে দেওয়া হয়েছে, গ্রাম পঞ্চায়েত না পৌরসভা না হসপিটাল থেকে। সাব রেজিস্টার নিচে দেখতে পাবেন, সাব রেজিস্টারের দিয়ে নিচে নাম দেখতে পাবেন। সেই মতো নাম দেখে আপনার যদি গ্রাম পঞ্চায়েত অফিস থেকে certificate পেয়ে থাকেন বা হসপিটাল থেকে যদি পেয়ে থাকেন, তাহলে গ্রাম পঞ্চায়েত থেকে পেয়ে থাকলে গ্রাম পঞ্চায়েত অফিস বা হসপিটাল থেকে যদি সার্টিফিকেটটা ইস্যু করা হয়ে থাকে তাহলে হসপিটালে আপনাকে যেতে হবে এই সার্টিফিকেটটা পাওয়ার জন্য। ওই ডিজিটাল certificate পাওয়ার জন্য আপনাকে বলে রাখি যে সমস্ত ডকুমেন্টস গুলো নিয়ে আপনাকে গ্রাম পঞ্চায়েত বা হসপিটালে যেতে হবে।
অরিজিনাল certificate, পুরোনো যে অরিজিনাল সার্টিফিকেটটা, তার সঙ্গে জেরক্স, বাবা মায়ের আধার কার্ড বা ভোটার কার্ড, যে কোনো একটা আইডি প্রুফ এবং মোবাইল নাম্বার, এই জিনিসগুলো আপনাকে সঙ্গে করে নিয়ে যেতে হবে। এই জিনিসগুলো নিয়ে গিয়ে সেখানে বলবেন certificate পাওয়ার জন্য আবেদন করবেন যেখানে ইস্যু করা হয়েছে certificate. আপনি কিন্তু সেখান থেকেই, যেখানে ইস্যু করা হয়েছে সেখান থেকেই পাবেন, অন্য কোথাও থেকে কিন্তু এই certificate পাবেন না। কোনো কম্পিউটার সেন্টার বা সাইবার ক্যাফে থেকেও এই সার্টিফিকেটটা পাবেন না। যেখান থেকে ইস্যু করা হয়েছে সেই তারাই মাত্র এই সার্টিফিকেটটা আপনাকে ইস্যু করতে পারবে, তারাই কেবলমাত্র এই ডিজিটাল সার্টিফিকেটটা দিতে পারবেন। আপনার যে certificate যেখান থেকে দেওয়া হয়েছে সেখানে যাবেন, গিয়ে এই ডিজিটাল সার্টিফিকেটের জন্য আবেদন করবেন। কিভাবে কি করতে হবে আপনাকে বলে দেবে। আপনি যে কাগজপত্রগুলো, আপনার যে কাগজপত্রগুলো জমা করতে বলবে সেই কাগজপত্রগুলো আপনি জমা করবেন, যে কাগজপত্রগুলো আপনি জমা করবেন এবং কয়েকদিন পর যে আপনাকে যে ডেট দেওয়া হবে সেই ডেটে আপনাকে যেতে হবে এবং সার্টিফিকেটটা সেদিন আপনি হাতে পেয়ে যাবেন। এবং যে সার্টিফিকেটটা পুরাতন, সেই পুরাতন সার্টিফিকেটটা আপনি যেদিন নতুন ডিজিটাল certificate পাবেন সেই পুরাতন অরিজিনাল সার্টিফিকেটটা আপনাকে ফেরত দিতে হবে বা রিটার্ন করে দিতে হবে। জন্ম সার্টিফিকেট, পুরাতন জন্ম সার্টিফিকেট কিভাবে ডিজিটাল certificate, পুরো প্রসেসটাই কিভাবে ইস্যু করা হয় ডিজিটাল certificate. গ্রাম পঞ্চায়েত অফিস থেকে যদি certificate ইস্যু করা হয়, গ্রাম পঞ্চায়েত সার্টিফিকেটে যদি আপনার পুরাতন ডিজিটাল সার্টিফিকেটটা ইস্যু করা হয়ে থাকে, তাহলে গ্রাম পঞ্চায়েত অফিস থেকে কিভাবে ডিজিটাল certificate পাবেন বা ইস্যু করা হয়, পুরো প্রসেসটা, অনলাইন প্রসেসটাই আমি ভিডিওটির মাধ্যমে দেখাবো। তার জন্য আপনাকে ওয়েস্ট বেঙ্গল গভর্নমেন্টের জন্ম মৃত্যুর যে অফিসিয়ালি ওয়েবসাইট, সেই ওয়েবসাইটে আপনাকে যেতে হবে। জন্ম মৃত্যু wbgovernment.in, এই ওয়েবসাইটে আপনাকে যেতে হবে। এই ওয়েবসাইটে গিয়ে আপনি সার্চ করে দেওয়ার পর ঠিক এরকম ভাবে আপনার যে জন্ম মৃত্যুর district health and family welfare যে গভর্নমেন্ট অফ ওয়েস্ট বেঙ্গলের যে অফিসিয়ালি ওয়েবসাইট, সেটি আপনার সামনে ওপেন হয়ে যাবে ঠিক এরকম ভাবে। এরপর সার্টিফিকেটটা আপনার ইস্যু করার জন্য আপনাকে গ্রাম পঞ্চায়েতের যে user ID password log in আছে, সেই ইউজার আইডি পাসওয়ার্ড লগ ইনে অফিসিয়ালি যে লগ ইন, সেই লগ ইনে আপনাকে লগ ইন করতে হবে। শুধু যে গ্রাম পঞ্চায়েত অফিসের লগ ইন, গ্রাম পঞ্চায়েত অফিসের লগ ইন থেকেই কিন্তু আপনার ডিজিটাল সার্টিফিকেটটা হবে। এছাড়া সিটিজেন সার্ভিসে দেখবেন খেয়াল করে, এখানে কিন্তু ডিজিটাল certificate করার মতো কোনো অপশন নেই। অর্থাৎ সিটিজেন সার্ভিসে এখনো ডিজিটাল certificate অ্যাপ্লিকেশন করার জন্য এখনো সর্বসাধারণের জন্য পোর্টালটি চালু হয়নি। এরকম ভাবে পেজটা ওপেন হয়ে যাওয়ার পর এখানে ইউজার আইডি এবং পাসওয়ার্ড, যে নির্দিষ্ট গ্রাম পঞ্চায়েতের যে ইউজার আইডি পাসওয়ার্ড আছে সেই পাসওয়ার্ড দিয়ে বসিয়ে ক্যাপচা দিয়ে লগ ইন করবেন। লগ ইন করার সঙ্গে সঙ্গে ক্যাপচাটা এখানে দিবেন, ক্যাপচা দিয়ে লগ ইন করবেন। লগ ইন করার সঙ্গে সঙ্গে ঠিক এরকম ভাবে টু ফ্যাক্টর অথেন্টিকেশন, আপনার যে লগ ইনের যে ইউজার আইডির যে মোবাইল নাম্বারটা রেজিস্ট্রেশন করা আছে সেই মোবাইল নাম্বারে আপনার ওটিপি যাবে, সেই ওটিপিটা এখানে বসাতে হবে। ওটিপিটা এখানে বসাবেন, বসিয়ে দেওয়ার পর সাবমিট ওটিপি, সাবমিট ওটিপির উপর আপনি ক্লিক করে দেবেন। এই সাবমিট ওটিপির উপরে ক্লিক করে দেওয়ার সঙ্গে সঙ্গে সাকসেসফুলি আপনার যে লগ ইন সেটা আপনার হয়ে যাবে। ঠিক এরকম ভাবে আপনার সামনে লগ ইনটা হয়ে যাবে। এরপরে আপনি পুরনো birth certificate ডিজিটাল করবেন, তার জন্য এখানে বাম দিকে দেখতে পাবেন অপশনগুলো, birth certificate, birth reporting, death reporting, report others, immunization start. যেহেতু আপনি birth certificate ডিজিটাল certificate করবেন, তাই birth রিপোর্টিং, birth রিপোর্টিং এ ক্লিক করবেন। ক্লিক করার সঙ্গে সঙ্গে এখানে দেখতে পাবেন অনেকগুলো option, new birth application, delay birth application, registration of adopted child, still birth application, certificate correction. এইখানে নিচের দিকে দেখতে পাবেন ডিজিটাইজেশন ফর্ম এ, একবারে শেষের যে অপশনটা ডিজিটাইজেশন ফর্ম এ, এই অপশনটির উপরে ক্লিক করে দেবেন। ক্লিক করে দেওয়ার সঙ্গে সঙ্গে ঠিক এরকম ভাবে আপনার সামনে পেজটা ওপেন হয়ে যাবে। এইখানে আপনি birth certificate এ ডিজিটাল certificate করার জন্য যে ফর্ম এ আছে, এই অ্যাপ্লিকেশন করার জন্য এখানে ডান দিকে অ্যাড নিউ, এই অ্যাড নিউ অপশন, এই অ্যাড নিউ অপশনটির উপরে ক্লিক করে দেবেন। ক্লিক করে দেওয়ার সঙ্গে সঙ্গে এইখান ঠিক এরকম ভাবে পেজটা ওপেন হয়ে যাবে। certificate ফর্মে ডিজিটাইজেশন অফ birth, এখানে দেখতে পাবেন পুরো ফর্মটা আপনাকে ভালো করে ফিল আপ করতে হবে। প্রথমেই আপনাকে প্রতিবেদনের যে তারিখ আপনি যেদিন ফিল আপ করছেন সেই তারিখটা এখানে বসাতে হবে এবং পরে যে মোবাইল নাম্বারটা ম্যান্ডেটরি বলেছিলাম যে মোবাইল নাম্বারটা লাগবে, সেই মোবাইল নাম্বারটা এখানে আপনাকে বসাতে হবে। তো এখানে মোবাইল নাম্বারের জায়গায় আপনার মোবাইল নাম্বারটা বসাবেন। মোবাইল নাম্বারটা বসিয়ে দেওয়ার পর এরপরে ডান দিকে is record available yes or no, যে রেকর্ডটা আছে কিনা, যদি ইয়েস হয়ে থাকে তাহলে ইয়েস করবেন, আর যদি না থাকে তাহলে নো করে দেবেন। যে পুরাতন যে সার্টিফিকেটটা যে ডিজিটাল certificate হচ্ছে তার রেকর্ডটা আছে কিনা, সাধারণত পুরাতন certificate যেটা আছে সেখান থেকে রেকর্ড থেকেই ডিজিটাল হচ্ছে, তাই ইয়েস করলাম। ইয়েস করে দেওয়ার পর এখানে আপনাকে রেজিস্ট্রেশন ডেট, সেই সার্টিফিকেটটা কবে রেজিস্ট্রেশন হয়েছে সেই রেজিস্ট্রেশন ডেটটা এখানে বসাতে হবে। তো এখানে রেজিস্ট্রেশন সার্টিফিকেটটা দেখে রেজিস্ট্রেশন ডেটটা বসাবেন। বসিয়ে দেওয়ার পর এরপরে রেজিস্ট্রেশন যে নাম্বারটা certificate উপরে দেখবেন যে birth সার্টিফিকেটের যে রেজিস্ট্রেশন নাম্বারটা, সেই রেজিস্ট্রেশন নাম্বারটা এখানে আপনি বসাবেন। বসিয়ে দেওয়ার পর এরপরে upload old certificate exact copy, এখানে আপনাকে যে পুরাতন যে birth সার্টিফিকেটটা আছে সেই সার্টিফিকেটটা স্ক্যান করে রাখতে হবে এবং সেটা 250 কেবির মধ্যে হতে হবে, জেপিজি ফরম্যাটে বলুন পিডিএফ ফরম্যাটে আপলোড করতে হবে। আমি এখান থেকে আপলোড করে দিলাম, 250 কেবির মধ্যে হতে হবে বলে দিয়েছে। তো এখানে চুজ ফাইল থেকে আপলোড করে দিলাম পুরাতন যে birth সার্টিফিকেটটা আছে। এরপরে is lost or missing, যে পুরাতন সার্টিফিকেটটা is lost or missing, যে পুরাতন সার্টিফিকেটটা আছে কিনা, হারিয়ে গেছে, যদি হারিয়ে গেছে বা মিসিং হয়ে গেছে, আপনি যদি ইয়েস করেন তাহলে আপনাকে এখানে জিডি নাম্বারটা বসাতে হবে। এখানে দেখবেন ইয়েস করে দিলে এখানে জিডি নাম্বার বসাতে হবে, জিডি নাম্বারের কপিটাও কিন্তু আপলোড করতে হবে। তো যেহেতু কপিটা আছে, যেহেতু সার্টিফিকেটটা আছে, তাই এখানে নো করলাম। নো করে দিলে আর সার্টিফিকেটের পুরাতন জিডি কপি আপলোড করার ব্যাপার নেই। এরপরে যে বাচ্চার যে ডিটেলসটা, শিশুর যে তথ্য, birth certificate যার তার তথ্য এখানে ডিটেলসটা বসাতে হবে। যে শিশুর জন্মের তারিখ, এখান থেকে ডেটটা আপনাকে সিলেক্ট করতে হবে, অর্থাৎ birth certificate এ যে জন্ম তারিখটা আছে পুরাতন সার্টিফিকেটে, সেটা দেখে এখানে বসাতে হবে। তো ঠিক একরকম ভাবে বসালাম। এরপরে জেন্ডারটা সিলেক্ট করলাম। এরপরে তার নাম, প্রথমে যে নামটা অর্থাৎ ফার্স্ট নেম, প্রথম যে নামটা সেই নামটা এখানে টাইপ করে দেবেন, সমস্তটাই কিন্তু ক্যাপিটালে ফিল আপ করবেন। এরপরে মিডিল নেম যদি থাকে কিছু মিডিল নেম বসাবেন, মিডিল নেম যদি না থাকে তাহলে লাস্ট নেম যে টাইটেলটা সেই টাইটেলটা এখানে বসাবেন। এরপরে বলছে মাল্টিপল প্রেগন্যান্সি, যদি একসঙ্গে মাল্টিপল যদি হয়ে থাকে তাহলে মাল্টিপল না সিঙ্গেল না টুইন্স সেটা এখান থেকে সিলেক্ট করতে বলেছে। সিলেক্ট করলাম আমি, সিঙ্গেল যেহেতু হয়েছে সিলেক্ট করলাম। এরপরে জন্মের স্থান, অর্থাৎ সে কোথায় জন্মগ্রহণ করেছে, প্লেস অফ birth, জন্মের স্থান, যেহেতু গ্রাম পঞ্চায়েত থেকে কেবলমাত্র বাড়িতে হয়ে থাকলেই গ্রাম পঞ্চায়েত থেকে ইস্যু করা হয়, বা কোনো কারণবশত রাস্তায় যদি কেউ জন্ম হয়ে থাকে সেই গ্রাম পঞ্চায়েত এলাকার মধ্যে, সেক্ষেত্রেও জন্মস্থান গ্রাম পঞ্চায়েতেই হয় এবং ওই গ্রাম পঞ্চায়েত থেকে ইস্যু করা হয় যে জায়গার গ্রাম পঞ্চায়েতের উপরে জন্ম হয়েছে। এখান থেকে জন্মের স্থানটা সিলেক্ট করবেন, এখানে হোম করলাম। এরপরে ব্লক, এখান থেকে আপনি ব্লকটা সিলেক্ট করবেন। ব্লক সিলেক্ট করার পর পরবর্তী যে গ্রাম পঞ্চায়েত আছে পঞ্চায়েত সিলেক্ট করবেন। সিলেক্ট করার পর ভিলেজটা সিলেক্ট করবেন, কোথায় জন্মগ্রহণ করেছে সেই ভিলেজটা, এবং পরবর্তী এখানে পিন নাম্বারটা বসাবেন। পিন নাম্বারটা বসিয়ে দেওয়ার পর অ্যাড্রেস লাইন 1, এখানে কিন্তু ফুল ডিটেলসটা আপনাকে বসাতে হবে, অর্থাৎ সে যেখানে জন্মগ্রহণ করেছে তার গ্রাম, পোস্ট, থানা, জেলা এবং পিন নাম্বার পুরোটাই কিন্তু এখানে অ্যাড্রেস লাইন ইন ওয়ানে ক্যাপিটাল লেটারে ফিল আপ করবেন। তো আমি এখানে পুরোটাই ক্যাপিটাল লেটারে ফিল আপ করছি। পুরোটা ফিল আপ করে দেওয়ার পর এরপরে নিচে ফাদার্স ইনফরমেশন, এখানে বাবার তথ্যটা, অর্থাৎ বাবার ফার্স্ট নেম এখানে বসাবেন, নামের প্রথম, এবং মিডিল নেম যদি থাকে মিডিল নেম, নাহলে কিন্তু লাস্ট নেম টাইটেলটা এখানে লিখে দেবেন। এরপরে বাবার টাইপ অফ আইডি, বাবার নামটা লিখে দেওয়ার পর এখানে মোবাইল নাম্বার যদি থাকে থাকে ম্যান্ডেটরি নয়, দিতেও পারেন নাও দিতে পারেন। এরপরে টাইপ অফ আইডি এখান থেকে আপনি সিলেক্ট করতে পারেন, অর্থাৎ আধার, ভোটার যে কোনো একটা সিলেক্ট করতে পারেন।
সিলেক্ট করবেন। সিলেক্ট করে দেওয়ার পর আইডি প্রুফের যে নাম্বারটা, আপনি যদি আধার কার্ড সিলেক্ট করেন আধার কার্ডটা সিলেক্ট করবেন এবং সিলেক্ট করে দেওয়ার পর এখানে আইডি নাম্বারের যে আইডি প্রুফ নাম্বারের জায়গায় আধার কার্ডের নাম্বারটা বসাবেন এবং ওই ডকুমেন্টসটা যেটা আপনি আধার কার্ডটা সিলেক্ট করবেন সেই আইডিটা এখানে আপলোড আইডি প্রুফ এখান থেকে আপনাকে সিলেক্ট করে আপলোড করে দিতে হবে 250 কেবির মধ্যে। জেপিজি ফরম্যাট বলুন, পিডিএফ ফরম্যাটেও কিন্তু আপলোড করতে পারবেন। এরপরে মাদার্স ইনফরমেশন, ইনফরমেশনের জায়গায় মায়ের নামটা লিখবেন। নাম লিখে দেওয়ার পর ফার্স্ট নেমের ঘরে ফার্স্ট নেম নামটা লিখবেন এবং লাস্ট নেমের ঘরে টাইটেলটা লিখে দেবেন। টাইটেলটা লিখে দেওয়ার পর এরপরে মায়ের যে ম্যান্ডেটরি, মায়ের ডিটেলসটা কিন্তু আপনাকে দিতেই হবে, এটা ম্যান্ডেটরি, এগুলোতে স্টার মার্ক দেওয়া আছে, বাবারটা না দিলেও চলে, কিন্তু মার ডিটেলসটা কিন্তু আপলোড করতেই হবে। এখানে মোবাইল নাম্বারটা দিবেন ম্যান্ডেটরি। মোবাইল নাম্বারটা দেওয়ার পরে টাইপ অফ আইডি প্রুফ, অর্থাৎ মায়ের যে আধার কার্ড বা ভোটার কার্ড যেটা আপনি এখান থেকে আপলোড করবেন সেই আইডি প্রুফটা এখান থেকে সিলেক্ট করবেন। ফোন নাম্বারটা দেওয়ার পর এখানে আইডি প্রুফটা সিলেক্ট করবেন। আমি এখানে আধার কার্ডটা সিলেক্ট করলাম। এরপর আইডি প্রুফের নাম্বারটা আধার কার্ডের এখানে বসাবো আইডি প্রুফ নাম্বারের জায়গায়। এখানে আইডি প্রুফ নাম্বারটা বসিয়ে দেওয়ার পর এখানে আপলোড আইডি প্রুফ, এরপরে যে আধার কার্ডটা সিলেক্ট করেছি সেই আধার কার্ডটা 250 কেবির মধ্যে চুজ ফাইল থেকে এখান থেকে আমি আপলোড করে দেবো। যেহেতু আগে থেকেই স্ক্যান করে রেখেছিলাম ডকুমেন্টসগুলো, এখান থেকে সিলেক্ট করে আপলোড করে দেবো। এই 250 কেবির মধ্যেই হতে হবে, নাহলে কিন্তু আপলোড হবে না। এরপরে present address of the mother at the time of child birth, শিশুর জন্মের সময় মাতার ঠিকানাটা সাধারণত একই হয়ে থাকে গ্রাম পঞ্চায়েতের ক্ষেত্রে, নচেত অন্য কোথাও জন্মগ্রহণ করলে তখনই কিন্তু আলাদা হয়ে থাকে। এখানে সেটা তথ্যটা আবার বসাতে হবে যে তার ঠিক অ্যাড্রেসটা কোথায়। এখান থেকে রাজ্যটা সিলেক্ট করবেন, স্টেট, বাকিগুলো না করলেও হয়, ম্যান্ডেটরি নয়। এখানে স্টেটটা সিলেক্ট করবেন, তারপরে জেলা, তারপরে ব্লক, কোন ব্লকের, এবং ব্লক সিলেক্ট করার পর কোন ব্লকের নামটা সিলেক্ট করবেন। এরপরে কোন গ্রাম পঞ্চায়েতের, সেই গ্রাম পঞ্চায়েতটা সিলেক্ট করবেন। এরপরে কোন গ্রামের, সেই গ্রামটা সিলেক্ট করবেন, অ্যাড্রেসটা। এরপরে পার্মানেন্ট অ্যাড্রেস, গ্রামের দিকে সাধারণত পার্মানেন্ট অ্যাড্রেসটাও ঠিক একই রকম হয়, তো আপনি is old ডাটাও ক্লিক করে দিতে পারেন, নচেত কিন্তু আবার পুনরায় ফিল আপ করতে নেই। একই রকম ভাবে রাজ্য, ডিস্ট্রিক্ট, ব্লক সিলেক্ট করবেন, আরবান না রুরাল, এখান থেকে ব্লকটা আরবান না রুরালের, এরপরে ব্লকের নাম সিলেক্ট করবেন, তারপরে গ্রাম পঞ্চায়েত, গ্রাম পঞ্চায়েতের পরে গ্রামের, কোন গ্রামের বাসিন্দা সেই স্থায়ী ঠিকানার ভিলেজ নেম বা গ্রাম বা শহরের নাম। এখান থেকে বাই ডিফল্ট গ্রাম পঞ্চায়েতে সিলেক্ট করলে কিন্তু আপনার গ্রামের নামগুলো বেরিয়ে আসবে। এরকম ভাবে গ্রাম পঞ্চায়েতটা সিলেক্ট করার সময় গ্রামগুলো বেরিয়ে আসবে, গ্রামটা সিলেক্ট করবেন। সিলেক্ট করে নেওয়ার পর পুরোটা ফিল আপ হয়ে যাবে। ফিল আপ হয়ে যাওয়ার পর এরপর আপনি পুরোটা ভালো করে চেক করে নেবেন। চেক করে নেওয়ার পর সার্টিফিকেটটা করার আগে, এন্ট্রিটা করার আগে একবার ভালো করে দেখে নেবেন পুরোটাই প্রথম থেকে।
এইভাবে প্রথম থেকে আরেকবার দেখে নেবেন পুরোটাই ডিটেলসে, নাম, ঠিকানা, মায়ের নাম, বাবার নাম, সমস্ত তথ্যটা কিন্তু একবার দেখে নেবেন। দেখে নেওয়ার পর আইডি প্রুফটাও দেখবেন, ঠিকানাটাও ভালো করে দেখবেন। এরপরে এই সাবমিট অপশনটি, এই সাবমিট অপশনটির উপর আপনাকে ক্লিক করতে হবে। এই সাবমিট অপশনে ক্লিক করে দেওয়ার সঙ্গে সঙ্গে are you sure want to submit, এখানে ওকে করে দেবেন। ওকে করে দেওয়ার সঙ্গে সঙ্গে ঠিক এরকম ভাবে আপনার যে অ্যাকনোলেজমেন্ট নাম্বারটা সেটা কিন্তু ওকে করে দেওয়ার সঙ্গে সঙ্গে ঠিক এরকম ভাবে আপনার পেজটা শো করবে। এখানে নাম, entry date, place of birth, contact number, child information, father information, mother information, acknowledgement number, status, সমস্ত কিছুটাই দেখতে পাবেন। তো পরবর্তী সময়ে আপনার যে অ্যাকনোলেজমেন্ট নাম্বারটা, এই অ্যাকনোলেজমেন্ট নাম্বারটা কাজে লাগবে, তাই এই অ্যাকনোলেজমেন্ট নাম্বারটা আপনি নোট করে রাখবেন পরবর্তী সার্টিফিকেটটা পাওয়ার জন্য। এই হলো গ্রাম পঞ্চায়েতে যিনি ডেথ birth দেখেন বা এন্ট্রি করেন, ডিও লগ ইন থেকে, ডিও লগ ইন যে গ্রাম পঞ্চায়েতের যে ডিও লগ ইন থেকে গ্রাম পঞ্চায়েতের birth certificate, death certificate issue করেন, birth certificate এবং ডেথ certificate অ্যাপ্লিকেশন হয়ে থাকে ডিজিটাল সার্টিফিকেটের জন্য। এটা আমি আজকে দেখালাম birth certificate কিভাবে digital certificate deo log in থেকে এন্ট্রিটা হয়। এইভাবে এন্ট্রিটা হয়ে গেল, এই পুরো এন্ট্রি প্রসেসটাই দেখালাম। এরপরে কিভাবে এই সার্টিফিকেটটা অ্যাপ্রুভ হয়, আপনার শুধুমাত্র কেবল এটা দেখালাম এন্ট্রি হওয়ার পুরো প্রসেসটা। এরপরে এই সার্টিফিকেটটা কিভাবে অ্যাপ্রুভ হবে এবং ডিজিটাল হবে সেটাও দেখাচ্ছি। সেটাও আবার গ্রাম পঞ্চায়েতের যিনি সাব রেজিস্ট্রার আছেন তার যে লগ ইন, সেই লগ ইন থেকেই এই অ্যাপ্লিকেশন যেটা আবেদন করেছেন সেটা অ্যাপ্রুভ কিভাবে হবে, তার জন্য সাব রেজিস্ট্রারের যে লগ ইন, সেই ইউজার আইডি পাসওয়ার্ড দিয়ে ঠিক একই রকম ভাবে লগ ইন করবেন ওটিপি দিয়ে। দেন ঠিক এরকম ভাবে আপনার সামনে পেজটা ওপেন হয়ে যাবে জন্ম মৃত্যু পোর্টালের। এরপরে birth রিপোর্টিং, এই birth রিপোর্টিং এ আপনাকে যেতে হবে ঠিক আগের মতোই। birth রিপোর্টিং এ যাওয়ার পর এরপরে একবারে নিচের দিকে দেখতে পাবেন pending approval digitization form A birth reporting এর, অর্থাৎ পেন্ডিং আছে ডিজিটাইজেশনের ফর্ম এ পেন্ডিং অ্যাপ্রুভাল, এর উপর আপনাকে ক্লিক করতে হবে। ক্লিক করার সঙ্গে সঙ্গে ঠিক দেখতে পাবেন যেটা আপনার পেন্ডিং আছে, এখানে দেখে নিয়ে ঠিকঠাক এই অ্যাকশন অপশনটির উপর আপনাকে ক্লিক করতে হবে। ডান দিকে যে অ্যাকশন অপশনটি, যে এই সার্টিফিকেটের জন্যই কি অ্যাপ্লিকেশন করেছে সেটা একবার ভালো করে নাম ঠিকানাগুলো দেখে নেবেন। দেখে নেওয়ার পর এই অ্যাকশন অপশনটির উপরে আপনাকে ক্লিক করতে হবে। ক্লিক করার পর ঠিক এরকম ভাবে আবার একবার পেজটা খুলে যাবে। এখানে আপনি ভালো করে দেখে নেবেন আরেকবার সমস্ত কিছু ঠিকঠাক এন্ট্রি হয়েছে কিনা। দেখে নেওয়ার পর সাব রেজিস্ট্রার এখানে স্ট্যাটাসে অ্যাপ্রুভ করে দিতে পারবেন। অ্যাপ্রুভ করে এরপরে সাবমিট অপশনটির উপরে ক্লিক করে দেবেন। সব ঠিকঠাক থাকলে এই সাবমিট অপশনটির উপর আপনাকে ক্লিক করতে হবে। যদি ভুল থাকে তাহলে আপনি রিজেক্টও করে দিতে পারেন। সাবমিট অপশনে ক্লিক করে দেওয়ার পর সঙ্গে সঙ্গে আপনার ওকে করবেন। এরপর আপনার অ্যাপ্রুভাল হয়ে গেল, certificate অ্যাপ্রুভাল হয়ে গেল। এরপরে যেটুকু কাজ বাকি আছে ডিজিটালাইজেশনের যে কাজ, একটুখানি কাজ, যেটুকু কাজ বাকি আছে সেটা হচ্ছে সাব রেজিস্ট্রারের সিগনেচার। সেটাও অনলাইনের মাধ্যমে ডিএসসি দ্বারা হয়ে থাকে। সেই সিগনেচারটাও কিভাবে হয়, ডিএসসি ডেস্কটপে ইনপুট করে দেওয়ার পর আবার birth রিপোর্টিং এ যাবেন, birth রিপোর্টিং এ যাবেন এবং একবারে শেষের দিকে দেখতে পাবেন upload digital signature certificate DSC। এখানে কিন্তু সেটা অ্যাপ্রুভাল হয়ে যাওয়ার পর শো করবে। এখানে সিগনেচার করার জন্য সাব রেজিস্ট্রার যিনি হন, গ্রাম পঞ্চায়েত হয়ে থাকলে প্রধান, আর পৌরসভা হয়ে থাকলে পৌরসভার যে চেয়ারম্যান, এখানে অ্যাড ডিএসসি করবেন। অ্যাড ডিএসসি করার পরে এখানে যে গ্রাম পঞ্চায়েতের সার্টিফিকেটটা যিনি ইস্যু করেন তার নাম দেখতে পাবেন এবং তার যে একটা পাসওয়ার্ড আছে সেই পাসওয়ার্ডটা এখানে আপনাকে দিতে হবে যে সাব রেজিস্ট্রার আছে। এরপরে সাইন ইন করবেন। সাইন ইন করে are you confirm, এখানে আপনি ওকে করে দেবেন। পাসওয়ার্ডটা ঠিকঠাক দিবেন, নাহলে কিন্তু হবে না। পরে একটু বাফারিং হবে, বাফারিং হওয়ার সঙ্গে সঙ্গে কিন্তু আপনার certificate ইস্যু হয়ে যাবে। এরপরে অনেক সময় certificate সহজে ডাউনলোড হয় না, তো সার্টিফিকেটটা ডাউনলোড করার জন্য আপনি প্রিন্ট এখানে বা সার্টিফিকেটের বা ডিজিটাইজেশনের বা রিপোর্টিং এর এখানে birth রিপোর্টিং এর প্রিন্ট birth অ্যাপ্লিকেশন বা প্রিন্ট birth অ্যাপ্লিকেশন এর উপরে ক্লিক করবেন। প্রিন্ট birth এর উপরে ক্লিক করবেন। ক্লিক করে দেওয়ার পর ঠিক এরকম ভাবে পেজটা ওপেন হয়ে যাবে। এরপর আপনি যে যার নামে certificate ইস্যু করেছেন তার ফার্স্ট নেমের জায়গায় নামটা লিখবেন, দেন সার্চ করে দেবেন। ঠিক সার্চ করে দেওয়ার পর এখানে নামটা বেরিয়ে যাবে এবং এখানে ডান দিকে দেখতে পাবেন প্রিন্ট, এই প্রিন্ট অপশনটির উপরে ক্লিক করবেন। প্রিন্ট অপশনটির উপরে ক্লিক করবেন। ক্লিক করে দেওয়ার সঙ্গে সঙ্গে পিডিএফটা আপনার ডাউনলোড হয়ে যাবে। ঠিক এরকম ভাবে পিডিএফটা ডাউনলোড হয়ে যাবে। ডাউনলোডটা আপনি দেখে নেবেন এবং এখানে ডিএসসি যে সাইনটা সেটা দেখবেন অনেক সময় ক্রস আসে, সেটা রাইট চিহ্ন এসছে কিনা সবুজ আকারে দেখে নেবেন। ঠিক থাকলে এরপরে আপনি প্রিন্ট করে নেবেন। প্রিন্ট করে নেওয়ার পর এরপর আপনি যিনি birth certificate এর জন্য বা ডিজিটাল সার্টিফিকেটের জন্য অ্যাপ্লিকেশন করেছেন তাকে এই সার্টিফিকেটটা ইস্যু করে দিতে পারবেন। এইভাবে একজন birth certificate এর জন্য বা পুরাতন birth certificate এর জন্য অ্যাপ্লিকেশন করলে তাকে নতুন ডিজিটাল certificate ইস্যু করে দিতে পারবেন। গ্রাম পঞ্চায়েতে কিভাবে লগ ইন থেকে birth certificate ডিও কিভাবে এন্ট্রি করবেন পুরো প্রসেসটাই দেখালাম। সঙ্গে সঙ্গে সাব রেজিস্টার কিভাবে এন্ট্রি করার পর এই অ্যাপ্লিকেশনটা অ্যাপ্রুভাল দিবে এবং ডিএসসি মাধ্যমে কিভাবে certificate সিগনেচার করবেন পুরো প্রসেসটা A to Z দেখালাম। পুরাতন certificate গ্রাম পঞ্চায়েতে নিয়ে আসলে নতুন certificate, নতুন যে ডিজিটাল certificate কিভাবে পাবেন এবং তাকে কিভাবে সার্টিফিকেটটা ইস্যু করা হবে পুরো প্রসেসটাই আজকের ভিডিওটির মাধ্যমে ডিটেলসে জানালাম। এছাড়া একজন ব্যক্তির পুরাতন certificate থাকলে certificate, নতুন certificate কোথা থেকে পাবেন, তার জন্য আপনাকে কি করতে হবে, বিস্তারিত আজকের ভিডিওটির মাধ্যমে আলোচনা করলাম। ভিডিওটি ভালো লাগলে একটা লাইক করে দেবেন, আর চ্যানেলে প্রথম হয়ে থাকলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবেন। আর এরকম নিত্য নতুন ইম্পর্টেন্ট আপডেট সবার উপকারে লাগার জন্য, সবার উপকারে দিবে, তাই বন্ধু বান্ধব সবার সঙ্গে ভিডিওটি শেয়ার করে দেবেন। Thank you so much.